আমার মতো মাথা মোটা পাবলিক দুনিয়াতে আর কোথাও নেই। আমি মানে ড্রেস না চেঞ্জ করেই মেকআপ করে বসে আছি। এবার যখন ড্রেসটা খুলবো তখন আমার কি হবে? ড্রেসটাকে এনে রাখলাম বিছানাতে, যাকে পরে নেবো, আপারটা পরে নেবো, দিয়ে তারপর মেকআপে বসবো। আমি ভুলে গেছি, এখন লিপস্টিক লাগাইনি, কারণ এখন আমি একটু কাড়া খাবো, তারপর লিপস্টিক লাগাবো। কিন্তু আমি মেকআপটা করে কেন বসলাম, মানে আমার তো এটা খুলতে গিয়ে আমার এখন বুদ্ধি শেষ। তো সেরকম বেশি মেকআপ করিনি, দেখো হালকা পাতলাই মেকআপ করি আমি, কারণ হালকা পাতলাই মেকআপটা জানি, বেশি মেকআপ জানি না আমি, প্রফেশনাল মেকআপ আর্টিস্টদের মতো জানি না, শিখিনি কোনোদিন। Youtube দেখে যেটুকু যেটুকু হয়, আমি আগের ভিডিওতেও বলেছিলাম। তো হালকা দিয়েছি, ফাউন্ডেশন দিয়েছি, আর ইয়ে ফেস পাউডার দিয়েছি, ব্যাস এটাই, আর হাইলাইটার দিয়েছি, ব্যাস, আর লিপস্টিক দেবো, আইলাইনার, মাস্কারা, কাজল। আমার মেকআপ শেষ। তো এখন বুঝতে পারবেন, একটু লিপস্টিকটা লাগাবো, তারপরে রেডি হয়ে একদম তোমাদের সামনে আসবো। ওকে চলো, তো বেরোলাম এখন আমরা, আর লুকটা তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি, চলো সাথে থাকো। ফাইনালি আজকে প্রায় দু মাস হতে চললো, তারপর আমি শ্যুট করতে যেতে পারছি। এটা মানে সবারই মানে টাইমিংটা হয়েছে, তাই যাচ্ছি সেখানে গিয়ে একদম তোমাদের লোকেশনে গিয়ে একদম দেখা করছি। ওকে তোমাদের সাথে।
আর যে ব্রিজটা দিয়ে আমাদেরকে যেতে দেখলে সেটা ছিল শাহাপুর ব্রিজ Malda র, আর চারিদিকে সাজানো ছিল যে লাইটিং দিয়ে, সেটা কারণ সকালটা ছিল পঁচিশে December।
Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all. Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before.
এই মাত্র পৌঁছালাম, আর শ্যুটটা হচ্ছে তোমার বাদ রোডেই। এই জায়গাতে অনেকবার শ্যুট করেছি, আর এই জায়গাটা কমফোর্টেবল মনে হলো। আর এই জায়গাটা না কি বলতো, প্রত্যেক বছর Video করতে গেলে যেমন লোকেশন চুজ করতে হয় আমাকে ফটোগ্রাফার ভাইকে, তো এবার চুজ করাই ছিল, আর এই গানটার সাথে হয়তো যাবে, ওই জন্য ফটোগ্রাফার ভাই বললো যে বাদ রোডেই করো, Malda র বাদ রোড। তো সকাল সকাল নাজারা তো ফাটাফাটি, রোদ উঠেছে, আমার ঠান্ডাও লাগছিল, শুধু টি শার্ট পরে ব্লেজার পরে তো ঠান্ডা লাগবে, রাস্তাতে পুরো জমে গেছিলাম, তো এখন একটু ভালো লাগছে। তো চলো শ্যুটটা শুরু হচ্ছে, একটু একটু তোমাদের সাথে শেয়ার করে দেবো, বেশিটা করবো না, তোমরা আবার বোর হয়ে যেতে পারো, ওই জন্য চলো।
আর এখানে তোমাদেরকে আমি ওভারলুকটা দিয়ে দিলাম, তো কমেন্টস করে জানাবে যে আমাকে কেমন লাগছে। আর এই ব্লেজারটা আমার খুবই প্রিয়, আর তাছাড়া এই গানের সাথে না এই ব্লেজারটাই যেত, তাই এই ব্লেজারটাই আমি পরেছি।
একটা গান করতে ইচ্ছা করছে। কভি ইয়ার কভি পার লাগা তেরে নজর, সৈয়া ঘায়ল হুয়া রে তুনে মেরা জিগর। যাই হোক, আমার লিরিক্স মনে হয় ভুল হয়ে গেছে, কারণ লিরিক্সটা মুখস্থ নেই, আস্তে আস্তে শুনলাম একটু, তাই একটু করে দিলাম।
আর এখানে ভাইরা ক্যামেরা সেট করছিল যে কোন অ্যাঙ্গেল থেকে ভিডিওটা করলে ভালো লাগবে। আর এখানে দেখো আমি এই জঙ্গলে ঢুকছি, মানে শ্যুট করতে গেলে কোথায় কোথায় যে আমাদেরকে যেতে হয়। আমার তো শুধু সাপের কামড়ের ভয় লাগছিল, কারণ সবাই জানো হয়তো Malda যারা রয়েছে যে এখানে সাপ একটা বাচ্চা ছেলেকে কামড়েছিল, আর মাথার মধ্যে না আমার ওটাই ঘুরছিল যে Video চক্করে তো নামছি, পরে অতীত না হয়ে যায়, মানে বড় সিঙ্গার হওয়ার আগে আমি উপরে না উঠে যাই। আর এখানে দেখো, এখানে আমি মরার ভয় পাচ্ছিলাম, আর এখানে মা রেডি রেডি হয়ে একদম ছবি তোলার জন্য রেডি হচ্ছিল।
এরকম শুটের আগে দেখো দেখো জায়গা পরিষ্কার করতে হয়, যতই তুমি ব্লেজার পরো।
তো যাই হোক, জায়গাটাকে পরিষ্কার টরিষ্কার করে আর কি বসে পড়ি শ্যুট করতে। আর শ্যুট করতে গেলে তো একটু একটু ঢং মারতেই হয়। তো দেখো এখানে ঢংটাই মারছিলাম, সেই ঢংটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম আর কি। যারা যারা নতুন ফ্রেন্ড আছো, যারা জানো না যে আমার একটা গানের চ্যানেল রয়েছে, তারা কিন্তু প্লিজ আমার গানের চ্যানেলটাতে যাও, ডিসক্রিপশনে দেওয়া রয়েছে শিল্পা সাউন্ড অফ সিম্ফনি, চট করে Subscribe করে দাও আর গানটা শুনে নাও আমার। আর এখানে দেখো আবার ঢং।
আমি এই মুহূর্তে বাড়ি ঢুকলাম, আমি আর মা আর কি দুজনেই গেছিলাম। হাঁপাচ্ছি, জুতো খুলতে গিয়ে আমি হাঁপাচ্ছি, উহ পা আঁকড়ে গেছিলো এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একভাবে শুট না, পা আঁকড়ে গেছিলো। তো বাড়ি ঢুকলাম, খুব খিদা পেয়েছিল, মাকে বললাম ডালপুরি খাবো, মজা না বাইরের জিনিস না, বাড়িতেই মা করে দেবে। তো চলো, ভেবেছিলাম বাইরে খাবো আজকে ডালপুরি, বাইরেও তো খেতে ইচ্ছা করে বলো। তো যাই হোক, মা এখন স্যান্ডউইচ ট্যান্ডউইচ কিছু একটা করে দেবে, কারণ ডালপুরি বানানোর টাইম নাই, আমি টাইম দিতে পারবো না, এত এত খিদা পেয়েছে। না খেয়ে গেছিলাম বলতে ইয়ে খেয়েছিলাম, কাড়া খেয়েছিলাম আর একটা বিস্কিট খেয়ে গেছিলাম শ্যুট করতে। আর আজকে কুকুরগুলোর জন্য খাবার নিয়ে গেছি, আজকে কুকুরগুলো নেই বাদ রোডে। যাই হোক, তো থাকো তোমরা, দেখতে থাকো, ভালো লাগলে প্লিজ যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটা Subscribe করে পাশে থাকো। আর Video ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, তোমাদের লাইক আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, এনার্জি বাড়ায় ভিতর থেকে, ইচ্ছাটা ইচ্ছা শক্তিটা বাড়িয়ে দেয়। এটার জন্যই বলা হয় যে লাইক করো ভালো লাগলে, ভালো না লাগলে তো লাইক করার ব্যাপার নেই, ভালো লাগলে করে দিও। ওকে চলো।
আর বাড়ি এসে এসে দেখছি এই ভুটকোগুলো না ঘুরে বেড়াচ্ছে নিজেদের মতো করে, বাট ঠিক আছে। আর টুনটুনি এদের মা, এত গরম বেড়েছে বাবা, ডাকলেও ভিতরে আসে না, এত গরম বেড়েছে। এত চেষ্টা করে শুধু আমারই গরম বাড়লো না।
Uh-oh.
ওদেরকে জঙ্গল থেকে এনে ঘর করে দেওয়া হয়েছে যেন ওদের ঠান্ডা না লাগে। আর ওদের মা বারবার করে জঙ্গলে নিয়ে চলে যাচ্ছে প্রতিদিন রাত্রেবেলা করে। তো কি ভাবো সারাদিন এখানে দেখো না মনে হচ্ছে গরু বিক্রি করে এসছে, এখানে ঘুমাচ্ছে। বলে না সুখে থাকতে ভূতে কিলাই, এটা হচ্ছে এদের অবস্থা। হিমা ঘুমানোর সময় দেখো একদম আমার মতো লাগছে।
তৈরি হচ্ছে, মা এসে এসে সঙ্গে সঙ্গে একদম খাওয়া রেডি করতে বসে গেছে, কারণ আমার লেগেছে খুব খিদে।
নিয়ে হয়ে গেছে, হয়ে গেছে।
দাও, খুব মানে পেট আঁকড়ে ধরছে। তো আমি আমি মেকআপ টেকআপ কিচ্ছু তুলিনি, খাবার নিয়ে আগে খাবো, তারপরে মেকআপ টেকআপ তুলবো, কারণ আগে ভাই পেট পূজা, তারপর অন্য কিছু। আর চলো চলো খেয়ে নিই, আমি মাথায় কাজ করছে না, আমি যে কি বলবো না বলবো মাথায় কাজ করছে না খিদের চোটে। চলো খেয়ে নিয়ে, হ্যাঁ চলো।
আর যেদিন শ্যুট করতে যাই সেদিন কিন্তু ছিল পঁচিশে ডিসেম্বর, কিন্তু আমি বাড়িতে এসে আর বেরাইনি, মানে শরীর আর সাথ দিচ্ছিল না, মনে হচ্ছিলো বাড়িতেই থাকি। তো বাড়িতেই আমার ভালো ভালো খাবার করে কিন্তু আমাকে খাইয়েছিল, সেই ফিলটা আসতে দেয়নি যে বাড়িতে আছি কি ভাল লাগছে না। খাবার দিলে তো মন ভালো সবারই হয়ে যায়, তাই না? হ্যাঁ, আমার কথা তো বাদই দাও, খাবার দেখলে সব কিছু ভুলে যাই, খাবার দেখলে শুধু খাওয়ার কথাটাই ভাবি। আর যখনই আমার খাবার শেষ হয়ে যায় তখনই আমি ফিল করি, ওহো কেন গেলাম না, পঁচিশে ডিসেম্বর আমি বাইরে, এই দিনটা তো আর আসবে না।
शाबाश बेटा।
এই যে আমাদের আমবাগান, Malda র আমবাগান। তো এই রাস্তা দিয়ে হাঁটতে খুবই ভালো লাগে আমার, আর সাথে মা থাকলে তো আরো ভালো লাগে। মা হাই করে দাও একবার।
হ্যাঁ, হাই।
মার মন খারাপ, সকালবেলা একটু মাকে বকে দিয়েছি তাই মার মন খারাপ। বেলা হয়েছে ব্যাপারটা কি, আমি রেডি ফেডি হচ্ছি, খরগোশের বাচ্চাগুলোকে খাওয়াচ্ছি, মা তখন থেকে বলে যাচ্ছে হ্যাঁ তুই প্রতিদিন না খেয়ে খেয়ে কাজে চলে যাচ্ছিস, প্রতিদিন না খেয়ে খেয়ে। এবার আমি বল, আমার না রাগ উঠে গেছে, একই কথা বারবার বলছে। আমি তোমাকে একবারও বললাম যে আমি খাবো না? আমি তো বলেছি আমি খেয়ে যাবো, বাড়ি থেকে খেয়ে বেরাবো। হ্যাঁ কখন খাবি, একটার পর একটা এটা করে যাচ্ছিস ওটা করে যাচ্ছিস, দিয়ে তারপর টাইম আসবে তখন বলবি আমি খাবো না, আমি এসে খাবো। এরকম করে খালি পেটে থাকলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। আমি বকে যাচ্ছি একই কথা বারবার, একটু রাগ হয়ে গেছে। মাকে বলেছি একটা একই কথা বারবার বলো কেন, তাই আমার মুখ ফুলে গেছে, দেখো মুখ একদম ফুলে দিয়েছে হাড়ির মতো, দেখতে পাচ্ছে দেখতে পাচ্ছে, দেখো ক্যামেরার দিকে লুকোচ্ছে। হ্যাঁ বিশা মানে খুবই গুসা হয়ে গেছে, গুসা গুসা কি বলে জানো, গুসা। এই দেখো মুখ ফুলে দিয়ে তাকাবে না ক্যামেরার দিকে। ওই যে দূরে খের ক্ষেত, এই জায়গাটা ফাঁকা ছিল, এই জায়গাটাও মনে হয় বিক্রি হয়ে গেছে।
আর এটা কিন্তু ছাব্বিশ তারিখ সকালে যখন আমি এডিটিংয়ের জন্য যাচ্ছিলাম মায়ের সাথে ফটোগ্রাফার ভাইয়ের অফিসে।
দেখো ভাই গেছে খেতে, আমাকে বললো চাবিটা দিয়ে খুললে অফিসে ঢুকতে, তাই অফিসে ঢুকছি খুলে এখন। এটা আবার এটা এখানে লাগিয়ে দিয়ে চাবিটা রেখে দিই ওখানে।
আপনি যে ব্যক্তিকে কল করেছেন তিনি উত্তর দিচ্ছেন না, অনুগ্রহ করে কিছুক্ষণ।
Two thousand years later.
এসে দুপুর মানে দুটা বেজে গেছিলো আস্তে আস্তে, যেখানে কাজে গেছিলাম আস্তে আস্তে দুপুর দুটো বেজেছিল। তো এসে পুরো স্নান করে পুজো দিয়ে আমি ঠিকমতো খাইও নি, ঘুমিয়ে গেছিলাম। এখন উঠলাম, মানে এখন উঠলাম বলছি, বিকালে উঠে রেডি রেডি হয়ে তারপরে তোমাদের সামনে এলাম। এখন যাচ্ছি Carnival এ, কারণ কালকে পঁচিশ তারিখ ছিল, Carnival এ যাইনি, বাট আজ আমি যাবো ছাব্বিশ তারিখে। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
যখন ছোট ছিলাম তখন কিন্তু এইসব কিছুই ছিল না। বড়দিনকে নর্মালি স্কুলে ছুটি হতো, সেই হিসাবে একদিনের জন্যই বড়দিন পালন হতো বাড়িতে, ঠাকুরদাদারা কেক আনতো, বাবা কেক আনতো, ব্যাস এটাই। কিন্তু এখন যত বড় হচ্ছি তত যেন চারিদিকে অনুষ্ঠানগুলো বেড়ে চলেছে, বাড়ছে। যাচ্ছি ফ্যামিলির সাথে যাচ্ছি, সময় কাটাচ্ছি, ভালো লাগছে, খারাপ লাগছে না, ভালো লাগছে। আর এই সময়গুলোতেই না ফ্যামিলির মানুষের সাথে বন্ধুদের সাথে দেখা হয়, অনেকক্ষণ আড্ডা হয়, যেটা খুব ভালো লাগে। আর এই অনুষ্ঠানটা কিন্তু হচ্ছে
Malda ডিএসের মাঠে। যারা Malda র বাইরে রয়েছে তাদের জন্য আমি জানকারিটা দিলাম, এটা Malda ডিএসের মাঠে হচ্ছে প্রোগ্রামটা, কারণ Malda যারা রয়েছে তারা অলরেডি জানো।
Age when the world felt small. Way back before we blew it all. Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all. Too many things going on, I can't keep track of them all. From people dropping a bomb to people putting up walls. I feel like life is on hold, perception stuck in a vault. I know that time can heal all, but how much time till we fall? It's awfully chilly outside when there's no shelter to hide. When everything is a lie, you'll find that out in some time. But when the things on your mind are all considered a crime, communication aside, we'll all just fight till we die. Is this an argument?
আর আমি আর মা এত আগে চলে এসেছিলাম যে চারিদিকে খুব ফাঁকা ফাঁকা, শুধু মানে দৌড়ে বেড়ানো যাবে মাঠে এরকম, মানে ভিড়ই নাই। আর এসেই মানে মাথা মোটা সেজে গেছি, কারণ যে মেন সিঙ্গার মোহাম্মদ ইরফান উনি তো আসবেন নটার দিকে।
দেখো কেমন লাগছে?
আমি তো তোকে ডাকলাম দেখে, তো আমি তোকে দেখতে পেলাম দুটো।
আমিও দেখেছি তোকে। হাই, কেমন লাগছে দেখা হয় এতদিন পর? এতদিন পর দেখা হয় কেমন লাগছে? ভালো লাগছে। আমি পৌলমীর ব্লগে তোকে দেখলাম, ওকে দেখলাম, একে দেখতে হয় না, একে।
আমি তো থাকি না, কি করে দেখবো?
তুই আজকে এসেছিস?
আমি আর মা গেছিলাম সাড়ে সাতটার দিকে, এবং সাড়ে সাতটা থেকে কন্টিনিউয়াসলি অপেক্ষা করেছি মোহাম্মদ ইরফানের, হ্যাঁ গান শুনতে গেছিলাম উনারই। তো অতক্ষণ ধরে অপেক্ষা করতে করতে হাত পা পুরো একদম লেগে গেছিলো, মায়ের তো প্রচণ্ড পায়ে ব্যথা করছিলো, বাট ছেড়ে আসিনি। মোটামুটি অনেকেই জানো যারা আমার Family ফ্রেন্ড যে আমি গান পাগল, তাও গান ছেড়ে বাড়ি আসতে তো ইচ্ছা করছিল না, বাট কিছু করার নেই, বাড়ি আসতেই হতো। বাবা ছিল, পুচুগুলো ছিল বাড়িতে, তাই বাড়ি ফেরার সময় বেলুন কিনে বাড়ি এসেছি। আর বেলুন কিনবো না মেলাতে গেছি, এটা তো আমার পক্ষে সম্ভবই না। আর এখানে ভিড় কমার নামই নেয় না। যখন প্রোগ্রামে ঢুকছিলাম তখনও দেখছি একই রকম ভিড়, ফেরার সময় দেখছি একই রকম ভিড়। আরে ভাই জায়গা ছাড়ো, সবাই ছবি তুলবে তো, আমিও তো ছবি তুলবো থাম্বনেলের জন্য। যাই হোক এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে ঢুকে ঠিকই আমি ছবি তুলে নিয়েছি। আর সাত সমুদ্র তেরো নদী পার করে এসে বাড়ির কাছে চপের দোকানে চপ খেয়েছি। ভাবতে পারছো গানে এত মত্ত ছিলাম, খাওয়ার কথা ভুলেই গিয়েছিলাম।
शाबाश बेटा।
তো এই মাত্র বাড়ি এলাম, এই মাত্র বাড়ি ঢুকলাম, এখন বাজে সোয়া দশটা। তো চলো আজকে ভিডিওটা এত অবধি রইলো, এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তোমার সাথে অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগে। তো তখন তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো, খুব মজা করো Family মানুষের সাথে, আর আমার Video দেখতে থাকো। টাটা।